আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বাংলাদেশের নাগরিক এবং যারা প্রবাসী রয়েছেন, সকলের জন্য অন্তর অন্তঃস্থল থেকে দোয়া ও মোবারকবাদ। আজকে গুরুত্বপূর্ণ দু একটা কথা বলবো। বাংলাদেশে বারবার কেন এত অস্থিতিশীলতার সৃষ্টি হচ্ছে? সবে মাত্র একটা সরকার পতন হয়ে নতুন একটি সরকার গঠন করেছে। আগের যে নিয়মগুলো ছিল, সবগুলো নিয়মকে দূর করে দিয়ে পুনরায় একটি নতুন নিয়মে আসার জন্য, একটি নতুন প্ল্যাটফর্মে আসার জন্য কিছু সময় দরকার। আপনারা দীর্ঘ 16-17 বছর পর্যন্ত আপনাদের যে দাবিগুলো পূরণ করতে পারেন নাই, আজকে তাৎক্ষণিক তারা ক্ষমতা হাতে নেওয়ার সাথে সাথে আপনারা এগুলো কি শুরু করে দিয়েছেন? আপনাদের থেকে বুঝতে হবে। আমি বাংলাদেশের সকল জনগণকে বলবো, যারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সচিবালয় ঘেরাও করতেছেন, বিভিন্ন ধরনের আন্দোলন করতেছেন, মিছিল মিটিং করতেছেন, সকলের প্রতি অনুরোধ করব, আপনারা ধৈর্য ধরুন। তারা আমাদের কল্যাণের জন্য কাজ করবে, এতটুকু আপনি আশ্বস্ত হতে পারেন, বিশ্বাস রাখতে পারেন তারা যে আমাদের কল্যাণের জন্য কাজ করবে। তা আপনারা যদি অধৈর্য হয়ে যান, তাহলে তো আর তারা কাজ করতে পারবে না। আপনারা যদি ঘন ঘন তাদের সবেমাত্র এখনো এক মাস হয় নাই শপথ নিয়েছে, এর মধ্যে যদি আপনারা আন্দোলন করেন, তাহলে ওরা কিভাবে তাদের কাজের মধ্যে গতি বৃদ্ধি করবে? আর দেখতে পাচ্ছেন চতুর্দিকে বাংলাদেশের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা, বিশেষ করে বর্তমানে বাংলাদেশের বিভিন্ন এলাকার মধ্যে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। আমি সকলের প্রতি অনুরোধ করব, আপনারা এখন আপনাদের দাবি দাওয়াগুলো স্থগিত রাখার জন্য। আর বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরের প্রধান আওয়ামী সরকারের পা চাটা গোলাম রয়েছে, এদেরকে দ্রুত অপসারণ করে নতুনভাবে ওই স্থানে নতুন নতুন লোক নিয়োগ দিতে হবে। যদি উপরস্থ লোক দায়িত্বশীল নিম্ন স্তরের দায়িত্বশীলকে হুকুম করে, তাহলে নিম্ন স্তরের দায়িত্বশীল ওই হুকুমটা পালন করতে বাধ্য। এই যে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে আগামী কাল থেকে বিদ্যুৎ বিভাগের সকল কর্মকর্তারা স্বেচ্ছায় ছুটিতে চলে যাচ্ছে। এই যে বিদ্যুৎ বিভাগের প্রধান যিনি, উনি তো একজন আওয়ামী লীগের বড় ধরনের একটা পদে ছিল পূর্বে। সরাসরি ও সরকারি লোক ছিল, আওয়ামী সরকারের লোক, এখনও যিনি আছেন, তার নির্দেশেই সকল লোক ছুটিতে যেতে বাধ্য হচ্ছে। দ্রুত তাকে অপসারণ করা হোক। এইভাবে আমি আমাদের বাংলাদেশের সকল ভাই বন্ধু মুরব্বীদের যারা বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করতেছেন, সকলের প্রতি অনুরোধ রাখবো, আপনারা আপনাদের দাবি দাওয়াগুলো লিখিতভাবে সচিবালয়ে প্রেরণ করে তারা আস্তে আস্তে আপনাদের দাবি দাওয়াগুলো পূরণ করবে। আপনারা মানুষদের মধ্যে হয়রানি আর সৃষ্টি করবেন না।